আসসালামু আলাইকুম। দেখেন দুইটা কফির বোতল দিয়া কি সুন্দর দুইটা প্লান্ট এটা অ্যাকোয়ারিয়াম তৈরি করলাম। দোনোটার ভিতরে আমি রেড শিম পালন করি। আমার কাছে শুধু রেড শিমই আছে। আশা করি সামনে আরও কালেকশান আনবো। যেমন এই যে এটা গোল্ড কফির ডিব্বাটা, এটা মনে করেন আমি এই যে একটু ফুদ্দি করে দিছি, তাতাল দিয়া ফুদ্দি করে দিছি যাতে অক্সিজেনটা যায়। আর বাকি অক্সিজেনটা তো মনে করেন প্লান্টই ছাড়ে কিছু অক্সিজেন, আর মাছটা আছেই। তো এই দেখেন এটার ভিতরে কিছু রেশম রাখছি, ওই যে নিচে দেখা যায়, দেখছেন? এটার পানিটা যদিও এটা কালকে তৈরি করছি, এই দেখেন ওই যে নিচে রেশম কিন্তু ওই যে এর পানিটা ফুরে যায়, এই দেখেন। তবে এর আরেকটা সুবিধা আছে কি, আপনি যদি চান এটা যেমন বারান্দায় ঝুলে রাখবেন তাও পারবেন, কিন্তু এই সাইডটা দিয়ে মনে করেন এটা রশি দিয়ে বান দিবেন, বান দিয়া এই যে এইখান দিয়ে ফুদ্দি দিয়ে একটা ফুদ্দি দিয়ে একটা রশি তুলবেন, তুললা বা সেটা সুন্দর মতো আপনি চাইলে একদম বারান্দা পুরা ঝুলিয়ে দিতে পারেন। এই যে বাস এমনি ঝুলে থাকবো, আপনি চাইলে এটাও পারেন। আবার এই একটা আছে দেখেন, এটা মোটামুটি অনেক দিন হয়েছে। এই দেখেন এটার ভিতরে মনে করেন ওই যে একটা শেওলাও তৈরি হয়ে গেছে, দেখছেন? আর নিচে এটার ভিতরে দিছিলাম আমি সিলেকশন বালি, সিলেকশন বালি দিয়া দেখেন, তারপর এটা ফুদ্দি করে দিয়েছি। এটা কিন্তু অনেক পুরানা, মাছগুলো অনেক দিন হয়েছে। এই দেখেন ক্যাপটা দেখেন, এটা রোডার মতো ফুদ্দি করে দিছি। মূলত আমি প্রথমে এটাই তৈরি করছি, এটাতে সাকসেস হওয়ার পর ওটা তৈরি করছি। ওটার নিচে এখনও সিলেকশন বালি দিই না। আর আমি এটার ভিতরে হর্নট রাখবো না, এটার ভিতরে দিব অন্য প্লান্ট, প্লান্ট তৈরি করতেছি, ভালো প্লান্ট আইনা দিমু। দেখেন কিছু শামুকও দিছি। এই শামুক দেওয়ার কারণ হচ্ছে মনে করেন আপনি অনেক সময় অতিরিক্ত খাবার একটু পড়ে গেলে শামুকে ওরা শেষ করে দেয়, এত করে গ্যাস হয় না, পানির কোয়ালিটিটা ঠিক রাখে। এটাও সেম। এই দেখেন আমি রেশম দিছি, দেখছেন পানি কি চকচক করে। এটা কিন্তু মোটামুটি অনেক দিন হয়েছে, প্রায় তিন মাসের মতো হয়েছে। দেখেন এটা কিন্তু পানি কিন্তু একদম ক্লিন, দেখছেন? কারণ হচ্ছে এটার ভিতরে কিন্তু ওই দেখেন ছোট ছোট শামুক আছে, ছোট শামুক মোটামুটি অনেকগুলা শামুক আছে। তারপর মাছটা কোথায় লুকিয়ে আছে, এই দেখেন মাছ, এই যে যে রেশম, এই যে এক এটার ভিতরে কিন্তু আমি ব্রিডিংও করাইছি, এটার ভিতরেই আপনার এই আমার মাছ বিট করছে, রেশমে বাচ্চা দিছে এটার ভিতরেই। আশা করি আবারও দিব। দেখছেন শেওলা টেওলা হইয়া কি সুন্দর। এটা পানি কিন্তু পরিবর্তন করতে হয় না, এটা আমি এ পর্যন্ত পানি পরিবর্তন করি না, প্রায় অনেক দিনই হয়েছে। দেখেন এর ভিতরে কিছু শামুকও দিয়ে রাখছি, ওই যে দেখছেন শামুক লড়ে।
এই দেখেন, ওই দেখেন তো রেশমটা কীভাবে কিন্তু খাবার অনুসন্ধান করতেছে এভাবে। সে যাই হোক, আপনারা চাইলে যেমন যারা চান যে ছোটো জায়গার ভিতরে ছোট ছোট এরকম সেট আপ দিবেন তারা পারেন। এই যে সুন্দর মতো ঢাকনাটা আটকে দিই আমি, কিছুদিন পর পর এটা পানি দিয়ে একটু পূরণ করি, এই এর বাইরে আর তেমন কিছুই করি না, পরিচর্যা করি না। তবে হালকা আলোতে রাখবেন, একবারে আলো না রাখলে কিন্তু আপনার প্লান্টগুলো নষ্ট হয়ে যাবে। ওই বারান্দায় আপনি চাইলে ঝুলিয়ে রেখে দিবেন সুন্দর মতো, এভাবে এই যেভাবে বলছি সুতা দিয়ে বান দেয়া এই একটা পাশে দেয়া সুতাটা উড়িয়ে দিবেন, দেয়া বাস ঝুলিয়ে রেখে দিবেন, একেবারে অনেক সুন্দর লাগবে আশা করি। এটা ছবিতে যেরকম দেখতেছেন বাস্তবে আশা করি আরও ভালো লাগবে আপনাদের। ওকে, আল্লাহ হাফেজ।